আইপিএল ম্যাচের যে 6 নম্বর ম্যাচটি রয়েছে, RR vs KKR এর মধ্যে যে ম্যাচটি রয়েছে, কলকাতা বনাম রাজস্থানের মধ্যে যে ম্যাচটি রয়েছে, সেই ম্যাচের ডেট, টাইম, সময় সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। দুই টিমের একাদশ বলবো। Cricket Rana1 YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সর্বপ্রথম খেলার ভিডিও আপডেট পাওয়ার জন্য। এবং এই ম্যাচটি রয়েছে 26শে মার্চ 7:30 PM বুধবার এই ম্যাচটি রয়েছে, বর্ষাপাড়া স্টেডিয়ামে এই ম্যাচটি রয়েছে। এবং কলকাতা এবং রাজস্থান দুইটি টিম একটি করে ম্যাচ হার স্বীকার করে এসেছেন। রাজস্থান একটি ম্যাচ খেলে একটি হার স্বীকার করে 2200 রান রেট মাইনাস রয়েছে এবং কলকাতার রয়েছে 2137 মাইনাস রয়েছে এবং .00 দুইটি টিমেরই। এবং কলকাতার ক্যাপ্টেন যে একাদশ নিয়ে নামতে চলেছে এবং সেই একাদশ বলছি এই ভিডিওতে, এক ঝলকে দেখে নিন। 1 নম্বরে কোয়েন্টন ডিকক এবং লেফট হ্যান্ড ব্যাটার এবং উইকেট কিপার। দ্বিতীয় নম্বরে সুনীল নারায়ণ, allrounder, left hand batsman, right hand off spin bowler. তৃতীয় নম্বরে captain Ajinkya Rahane, right hand batter. 5 নম্বরে ভেঙ্কটেশ আইয়ার, left hand batsman, right hand medium bowler. 5 নম্বরে খেলতে চলেছে অংকৃশ রঘুবংশী, রাইট হ্যান্ড ব্যাটসম্যান। 6 নম্বরে খেলতে চলেছে রিঙ্কু সিং, লেফট হ্যান্ড ব্যাটসম্যান। 7 নম্বরে খেলতে চলেছে Andre Russell, right hand batsman এবং রাইট হ্যান্ড ফাস্ট বোলার। 8 নম্বরে খেলতে চলেছে রমনদীপ সিং, রাইট হ্যান্ড। 9 নম্বরে খেলতে চলেছে হর্ষিত রানা এবং right hand fast bowler. Spencer Johnson, left hand fast bowler. 11 নম্বরে খেলতে চলেছে বরুণ চক্রবর্তী এবং right hand leg spin bowler এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলতে চলেছে Vaibhav Arora, right hand fast bowler. এই একাদশ নিয়ে নামতে চলেছে KKR। এই হাড্ডাহাড্ডি ম্যাচে কলকাতার একাদশ এই হতে পারে এবং রাজস্থানের একাদশ, রাজস্থানের ক্যাপ্টেন যে একাদশ নিয়ে নামতে চলেছে হাড্ডাহাড্ডি একটি ম্যাচে এবং কোরো মোরো ম্যাচের মধ্যে একটি জয়লাভ করার চেষ্টা করবে রাজস্থান। এবং রাজস্থানের যে একাদশ নিয়ে নামতে চলেছে ক্যাপ্টেন, 1 নম্বরে নামতে চলেছে যশস্বী জয়সওয়াল, লেফট হ্যান্ড ব্যাটসম্যান। দ্বিতীয় নম্বরে নামতে চলেছে সঞ্জু Samson, right hand batsman, impact player হিসেবে তিনি নামতে পারে। তৃতীয় নম্বরে খেলতে চলেছে রিয়ান পরাগ, রাইট হ্যান্ড ব্যাটার এবং right hand off spin bowler আর ক্যাপ্টেন। চতুর্থ নম্বরে নীতিশ রানা, লেফট হ্যান্ড ব্যাটসম্যান। পঞ্চম নম্বরে ধ্রুব জুরেল, উইকেট কিপার এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান। 6 নম্বরে শিমরন হেটমেয়ার, লেফট হ্যান্ড ব্যাটসম্যান। 7 নম্বরে শুভম দুবে, লেফট হ্যান্ড ব্যাটার এবং 8 নম্বরে Jofra Archer, right hand fast bowler এবং 9 নম্বরে মহেশ থিকসানা, right hand off spin bowler এবং 10 নম্বরে তুষার দেশপান্ডে, রাইট হ্যান্ড বোলার। 11 নম্বরে সন্দীপ শর্মা, তিনি খেলতে পারে রাইট হ্যান্ড মিডিয়াম বোলার। Wanindu Hasaranga না হলে ফারুকি এই ম্যাচে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলতে পারে। এবং কলকাতা এবং রাজস্থানের মধ্যে ম্যাচটি, সেই ম্যাচে দুর্দান্তভাবে হতে চলেছে। 26শে মার্চ এই ম্যাচটি রয়েছে 7টা রয়েছে রাজস্থানের 51% এবং 49% KKR-এর ম্যাচটি জয়লাভের সম্ভাবনা রয়েছে। হাড্ডাহাড্ডি ম্যাচটি হতে চলেছে এই ম্যাচে।